হ্যালো।
জি, আমি বাসা ভাড়ার জন্য ফোন করেছিলাম। এত সুন্দর বিজ্ঞাপন আমি জীবনে দেখিনি।
আর এই বিজ্ঞাপন কেউ মূল্যায়ন করেছে এরকম কাউকে আমি কখনো পাইনি।
বাসা ভাড়া দরকার, ভাড়া কেমন? আঙ্কেল আপনি একটু কষ্ট করে নিচে আসবেন।
আমি আঙ্কেল না, আঙ্কেল আমার বাপ।
এই শিশির, তুই বলে নতুন ভাড়াটিয়ার কাছ থেকে কম ভাড়া নিয়ে বলছো?
লাবণ্য, আপনাকে আমি তুমি করে বলতে পারি, ছোটদেরকে আপনি করে বলতে পারি না।
আমার বয়স কিন্তু পঁচিশ, দেখে মনে হয় না।
অনুমতি পাচ্ছি তাহলে?
শান্তি পেতে তো তোমার মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম।
শিশির, তোমার আমি অনেক মাথা উঠাইছি, আর উঠাতে পারবো না। শোনো, আগামী মাসের মধ্যে ওদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে বলবা।
যেই ডাক ধ্বংস ডেকে আনে সেই ডাকে আমি সাড়া দিই না।
তুমি ভুল, ভালোবাসা কখনো ধ্বংস ডেকে আনতে পারে না।
ভালোবাসা, ভালোবাসা তো ভদ্র মানুষের কাজ, আর ভদ্র মানুষেরা চায় না আমরা তাদের সাথে থাকি।
কে কি চাইলো সেটাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমার সাথে থাকতে।
কিন্তু আমি চাই না। জি, আমি বাসা ভাড়ার জন্য ফোন করেছিলাম। এত সুন্দর বিজ্ঞাপন আমি জীবনে দেখিনি।
আর এই বিজ্ঞাপন কেউ মূল্যায়ন করেছে এরকম কাউকে আমি কখনো পাইনি। আপনি আপনাকে তো বাসা ভাড়া দেবো না, এটা তো ফ্যামিলি বাসা।
আমি ফ্যামিলি নিয়েই থাকবো।
ওকে গুড। কে কে?
বাবা মা আমি, আমরা তিনজন থাকবো।
আপনার বাবা থাকতে আপনি বাসা দেখতে আসেন না? বাবা
আমি বাসা দেখবো তো, আমার পছন্দের নিবো, তাই আমি এলাম।
আসেন, বাসা দেখবেন, আসেন আসেন আসেন।
এই শিশির, তুই বলে নতুন ভাড়াটিয়ার কাছ থেকে কম ভাড়া নিয়ে বলছো?
ওরা আমার খুব পরিচিত বাবা, আমার বন্ধু বাবা। বাবা এখন বলে ফেলছি, প্লিজ তুমি এখন
ছাদের চাবিটা একটু দেওয়া যাবে? ছাদে যাওয়া লাগবে।
চাবি দেওয়া তো নিষেধ, তবে আপনাকে দিব ভাই। লাবণ্য, আপনাকে আমি তুমি করে বলতে পারি?
সবকিছু তো অনুমতি নিতে হয়। তোমার মতন একটা সক্ষম বাবা থাকতে
তো ভারী ব্যাগ নিয়ে কি বাসায় আছেন?
কি আমার অভ্যাস না।
বাইকে ওঠেন, আপনি একটা ব্যাগ আমাকে দেন।
আপনি ব্যাগ নিলে বাইক চালাবে কে?
এক হাতে বাইক, এক হাতে বাইক, অভ্যাস আছে আমার।
আসলে আমার এক্সারসাইজ করা হয় না তো, ওই টাইমের মধ্যে আমার এক্সারসাইজ করা হয়ে যায়। আসি।
তোমরা আসলে আমাকে কি করতে পারো পরিষ্কার করে বলো তো।
এত যখন মতের অমিল তাহলে বিয়ে করেছিলে কেন? কি বোঝাপড়া যে হয়েছিল ভুলাই যায়।
ছাদের চাবিটা দেওয়াতে একজনের খুব সুবিধা আছে, হলে দুঃখ বিলাস করার জন্য সুন্দর একটা জায়গা পেয়ে। কি হয়েছে আমাকে বলো, আমি কিন্তু খুব ভালো বন্ধু।
পুরুষ মানুষকে বিশ্বাস করা হচ্ছে আমাবস্যার চাঁদের মতো। একটা মেয়ে ছোটবেলা থেকে কোন পুরুষকে দেখতে দেখতে বড় হয়।
একজন বাবাই তো তার মেয়ের কাছে সবচেয়ে আপন মানুষ।
এখানে আমার জীবনটা স্থবির হয়ে গেছে। উনি না আমাকে কখনো আপন করে নিতেই পারেনি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। হাতে কি এটা?
আন্টি একটু পায়েস বানিয়েছিলাম তো, তাই।
আমাদের জন্য লই আইছেন না ভাইয়ার জন্য? সত্যি করে কন তো। আচ্ছা আপা, ভাইয়া কয় আপনি নাকি হ্যাঁ বন্ধু, আমার তো মনে হয় অন্য কিছু করে কন তো।
আরে এতগুলো সত্যির উত্তর দিবে কিভাবে ও? প্লেটটা খালি হলে দিয়ে আসবে।
ঠিক আছে আন্টি, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
এখন তো আর এক্সারসাইজ করবো না, তাই না? চলো একসাথে বাসি।
আসলে আমার একটা ফ্রেন্ড আসবে তো, সরি পসিবল হবে না। হ্যালো, আমি আসলে
আপনি এখনই ছাদে আসেন তো, তাড়াতাড়ি ছাদে আসেন। আসলেই কিচ্ছু না, আপনি এখনই ছাদে আসেন।
আপনি কোথায়? অন্ধকার আমার একদম পছন্দ না। আপনি কিভাবে জানলেন আজকে আমার জন্মদিন?
বাসা ভাড়ার সময় ন্যাশনাল আইডি কার্ড দিয়েছিলেন আমাকে, মনে আছে?
আমি তোর কাছে টাকা চাই, তুই টাকা দেস।
রাতে সাড়ে বারোটায় এসে বাইরের মধ্যে চিল্লাইতেছেন, ঘরের পোলাপান ঘুমাইতে পারতেছে না।
এটা তো একটা ভদ্রলোকের বাড়ি নাকি? এটা কোনো অভদ্র লোক থাকে না। এরকম অভদ্র লোক বললে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো।
বাড়ি থেকে বের করে দিব? ওই তোর বাড়িতে মাংনাটা কিনে কি?
আগামী মাসের মধ্যে ওদেরকে বাড়ি ছেড়ে চলে দেবো।
বাবা, আমি একটা ব্যবস্থা করছি, কিন্তু তুমি বাসা ছাড়তে বলো না। এখন গিয়ে কই গিয়ে উঠবে ওরা বলো? তোমাকে আমি কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না কেন? ভালোবাসা কখনো ধ্বংস ডেকে আনতে পারে না।
আর ঘটক মশাই চায় না আমরা তাদের সাথে থাকি।
কে কি চাইলো সেটা আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমার সাথে থাকতে।
কিন্তু আমি চাই না।
বাবা, দরজা খুলো। বাবা, ওরা যাবে না, যাবে না, কারণ আমি লাবণ্যকে ভালোবাসি।
ওই মাতালের মেয়েকে ভালোবাসিস? বাবা, তোকে ঘরে আটকা না।
আরে বাবা, বাবা বাবা, আমাকে সত্যি সত্যি ছেড়ে চলে যাবে লাবণ্য?